মেহরবান খোদা, তুমি কেন আমাকে এই পৃথিবীর বুকে গরিব করে পাঠিয়েছ? আমার একমাত্র বিবি জয়নব, তাকে আমি তিন বেলা ঠিক মতো ভরণ পোষণ দিতে পারছি না। অনেক কষ্টে কিছু টাকা জমিয়েছি, সেই টাকা দিয়ে বাজার থেকে আমি একটি শাড়ি এনেছি। সেই শাড়িটি এনে আমি আমার বিবিকে খুশি করার জন্য এনেছি। বিবি জয়নব, তুমি বাড়িতে আছো? বিবি জয়নব?
হ্যাঁ স্বামী, আমি আছি তো, বলেন।
হ্যাঁ বিবি জয়নব, তুমি এসেছ?
হ্যাঁ স্বামী।
আমি অনেক কষ্ট করে টাকা জমিয়ে তোমার জন্য একটি শাড়ি এনেছি, এই নাও বিবি জয়নব।
স্বামী, হ্যাঁ আপনি আমার জন্য শাড়ি এনেছেন?
বিবি জয়নব, হ্যাঁ বিবি, তুমি শাড়ি নিয়ে খুশি হওনি?
হ্যাঁ স্বামী, আপনার এই শাড়ি পেয়ে আমি খুবই খুশি হয়েছি স্বামী। শুনেন শোনো প্রাণের গো স্বামী,
জয়নব,
বলি যে নাহারে গো প্রাণে স্বামী, স্বামী গো আমার স্বামী,
জয়নব, তুমি দুঃখ করো না জয়নব।
আপনার পায়ের নিচে স্বামী গো আমার হবে বেহেশত প্রাণে স্বামী, স্বামী গো আমার স্বামী, স্বামী,
জয়নব, তুমি দুঃখ করো না, দুঃখ যে আল্লাহর বন্ধু।
স্বামী, আপনি আমার নয়ন মণি গো, আপনি আমার প্রাণ গো প্রাণে স্বামী, স্বামী গো আমার স্বামী, আপনি আমার নয়ন মণি গো,
জয়নব,
আপনি আমার প্রাণ গো প্রাণে স্বামী, স্বামী গো আমার। স্বামী
বিবি জয়নব, তুমি দুঃখ করো না, দুঃখ যে গরিবের বন্ধু।
না স্বামী, আমি কোনো দুঃখ করিনি স্বামী।
না না জয়নব, তুমি কোনো দুঃখ করো না।
যেথায় যাব সঙ্গে যাব গো, যাব না ছাড়িয়া গো প্রাণে স্বামী, স্বামী গো আমার স্বামী।
বিবি জয়নব, তুমি দুঃখ করো না, দুঃখ যে গরিবের বন্ধু। জয়নব, তুমি কেঁদো না।
বাসব মোরা কি সাথে গো, যাব না ছাড়িয়া গো প্রাণে স্বামী, স্বামী গো আমার।